তোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব দেশে ফিরে আসছেন, এই খবরে মুরাদনগরবাসীর লক্ষাধিক লোক আজকে ঢাকা শহরে জড়ো হয়েছে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিমানবন্দরের যে বহির্গমনের পথ। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের কুমিল্লার তিন মুরাদনগর আসনের জননন্দিত সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, যিনি সদ্য গ্রেনেড হামলা মামলা থেকে বেকসুর খালাসপ্রাপ্ত হয়েছেন, তো সেই জননন্দিত নেতা কিন্তু আজকে বাংলাদেশে আসছেন ঠিক তেরো বছর পর। মনে করছে লক্ষাধিক লোক, অর্থাৎ এটি একটা ঢাকা বিমানবন্দরে একটি অভূতপূর্ব ঘটনা। আমরা আপনি
মুরাদনগরের মাটি ও মানুষের নেতা, পাঁচ পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা দীর্ঘ তেরো বছর দেশের বাইরে থাকার পর আজকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করছেন। এটা মুরাদনগরের সাড়ে ছয় লক্ষ মানুষের জন্য একটি মাহেন্দ্রক্ষণ। মুরাদনগরের মানুষ দীর্ঘ তেরো বছর এই শুভক্ষণের জন্য অপেক্ষা করেছে, আজকে তাদের অপেক্ষার অবসান হয়েছে। দাদা আল্লাহর মধ্যে সুস্থই আছেন, আল্লাহর মধ্যে। তো দাদার আসার পরে দাদার ইচ্ছে অনুযায়ী বা দাদার একটা মতামত নিয়ে হয়তো পরিকল্পনাটা নির্ধারিত হবে। এখনো সার্বিকভাবে আমাদের ওই পরিকল্পনা আমি বলতে পারছি না।
জি, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে এখানে জনতার যে ঢল, আর যেমনটি বলছিলেন যে অ্যাডভোকেট তৌহিদুর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা অঞ্চলের একজন প্রমিনেন্ট ফিগার এবং আইনজীবী তিনি।
Thank you.
তো আপনারা দেখতে থাকুন।
আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দাদাকে বের হওয়ার জন্য আপনাদের বিশেষ সহযোগিতা প্রয়োজন।
আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে ফ্যাসিস্ট শাসনার দূষর ইউসুফ আব্দুল্লাহ হারুন হাসিনার সাথে ষড়যন্ত্র করে একুশে আগস্টের মতো মিথ্যা মামলায় জড়িয়ে তাকে যাবজ্জীবন সাজা দিয়েছিল। আজকে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে মহামান্য হাইকোর্ট উক্ত মামলা থেকে আমাদের বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান ও আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে সহ নেতৃবৃন্দকে খালাস দিয়েছে। এই জন্য আমরা মুরাদনগরবাসী অত্যন্ত আনন্দিত। আজকে এই খালাস দেওয়ার পরে তেরো বছর বিদেশে অবস্থান করার পরে আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব দেশে ফিরে আসছেন। এই খবরে মুরাদনগরবাসীর লক্ষাধিক লোক আজকে ঢাকা শহরে জড়ো হয়েছে। আপনারা দেখেছেন মুরাদনগরবাসীর আনন্দ। তার সাথে সাথে আমি একটা কথা বলতে চাই, যারা ষড়যন্ত্র করে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে, আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে, তাদের বিচার, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমরা চাই মুরাদনগরবাসী এর সঠিক বিচার হোক। আজকে মুরাদনগরবাসী যে এই জনপ্রিয় নেতার কাছ থেকে, জনবান্ধব নেতার কাছ থেকে জনসেবার বঞ্চিত হলো, তার জন্য তাদের বিচার অবশ্যই হতে হবে। ভবিষ্যতে যেন এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।